আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সপরিবার সুস্থ আছো। তো তোমাদের আরও একটি নতুন ভিডিওতে যে কালবেলার যে নিউজটা তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছ যে তোমাদের ৩০ আগস্ট পরীক্ষা হওয়ার দাবি করেছে অনেকে, ৩০ আগস্ট পরীক্ষাটা হবে কিনা, শিক্ষামন্ত্রী কি বলছে এই বিষয়ে, এই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তুমি যদি এইচএসসি ২০২৪ সালে একজন পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। তো তোমরা স্ক্রিনে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ যে কালবেলার একটি নিউজ, এটা খুবই পপুলার একটি দৈনিক পত্রিকা বাংলাদেশের কালবেলা। তো সেখানে কিন্তু একটা জরিপ তারা চালিয়েছে যেখানে ৫৪,০২৭ জন শিক্ষার্থী হচ্ছে তোমাদের ভোট দিয়েছে, যারা ২০২৪ সালের এইচএসসি পরীক্ষার্থী। তো তারা বলতেছে যে তারা এর আগের দুই ব্যাচের তুলনায় অর্থাৎ ২২ এবং হচ্ছে ২৩-এ যারা পরীক্ষা দিয়েছে তাদের তুলনায় তারা সময় অনেক কম পেয়েছে, ঠিক আছে? কম পাওয়ার কারণে তাদের পরীক্ষাটা তারা পেছানোর দাবি করছে। তো আদৌ কি পরীক্ষাটা পেছানো হবে কিনা এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তো এখানে দেখো তোমাদের প্রায় ৯১.২৩%, অর্থাৎ ৯১% উপরে শিক্ষার্থী ভোট দিয়েছে যে হ্যাঁ ৩০শে আগস্ট পরীক্ষাটা হওয়া উচিত। মানে প্রত্যেকটা শিক্ষার্থী, এই যে ৫৪ জন ভোট দিয়েছে তার মধ্যে প্রায় ৫০,০০০ শিক্ষার্থী, মানে ৫০,০০০ শিক্ষার্থী চাচ্ছে যে ৩০ আগস্ট পরীক্ষা হোক, মানে প্রায় সব শিক্ষার্থী চাচ্ছে যে ৩০ আগস্ট পরীক্ষাটা হোক। তো আদৌ কি ৩০ আগস্ট পরীক্ষাটা হবে, এটা তোমাদের অনেকেরই মনে সংশয়, তো সেটাই দূর করে দেবে। এবং মাত্র ৪% পরীক্ষার্থী বলেছে যে ৩০শে জুন পরীক্ষা হোক। তো ৩০শে জুন আর ৯১ কোথায় আর ৪ কোথায়, ঠিক আছে? সো প্রথমত তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই যে তোমাদের পরীক্ষার যে সময় দেওয়া হয়েছে ৩০শে জুন, সেই সময় পরীক্ষাটা হবে। এই বিষয়ে শিক্ষামন্ত্রী কিছু বলে নাই বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কিছু বলা হয় নাই যে পরীক্ষার তারিখ পরিবর্তন করা হবে বা পরীক্ষা পেছানো হবে, এই বিষয়ে কিছু বলা হয় নাই। যে টাইম তারা দিয়েছে, যে সিলেবাস, যেই রুটিন তারা দিয়েছে, ওই রুটিন ওই সময় অনুযায়ী পরীক্ষাটা হবে। তো এখন বিষয় হচ্ছে তাহলে এই জরিপটা কিসের, বা এই কালবেলার মতো একটা সংবাদ পত্র এটা করেছে, এটা আসলে তারা একটা জরিপ করেছে, তারা জানতে চাইছে যে শিক্ষার্থীরা কি চাচ্ছে। সে অনেক শিক্ষার্থী হচ্ছে এটা দাবি করেছে বা দাবি তুলেছে যে আমরা সময় কম পেয়েছি, আমাদের পরীক্ষা পেছানো উচিত। এটা আসলেও কতটা সত্য বা কতজন শিক্ষার্থী এটা চাচ্ছে, এটা তারা দেখার জন্য জাস্ট জরিপটা করেছে, এর বেশি আর কিছুই না, ঠিক আছে? তোমাদের পরীক্ষা যথাসময় অনুষ্ঠিত হবে এবং যেই সময়ে রুটিন দেওয়া হয়েছে ওই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। এই বিষয়ে শিক্ষামন্ত্রী কোনো ইয়া দেয় নাই যে পরীক্ষা পেছানো হবে, বা শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকেও কিছু জানানো হয় না যে পরীক্ষা পেছানো হবে। আসলে আমি মনে করি তোমাদের পরীক্ষার এখনো ১ মাস ১০ দিন বাকি। ১ মাস ১০ দিন যদি তোমরা ভালোভাবে পড়ো, প্রিপারেশন নাও, তোমরা অনেক ভালো পরীক্ষা দিতে পারবে। কিন্তু এটা পরীক্ষাটা যদি আগস্টে নিয়ে যায় তাহলে তোমাদের এই প্রিপারেশনটা তোমাদের থাকবে না, তোমরা পড়বা না, পড়ায় মন বসবে না, ঠিক আছে? তখন তোমাদের আরও খারাপ অবস্থা হয়ে যাবে। তাই মনে করি যে ৩০শে জুন পরীক্ষার ডেট দিয়েছে, এখন অনেক সময় আছে, ১.৫ মাসের মতো সময় আছে। তোমরা এই ১.৫ মাস যদি পড়ো অনেক ভালো রেজাল্ট তোমরা করতে পারবা। তাই দেরি না করে এই ১ মাস ভালোভাবে পড়ে তোমরা আশা করি একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিবা। তোমাদের পরীক্ষা পেছাবে না, এটা জাস্ট এমনি একটা জরিপ করেছে। তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।